إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. এবং যারা ইহুদি নাসারা ও সাবেইন। তাদের মধ্য থেকে যারা ইমান এনেছে আল্লাহর প্রতি ও কেয়ামত দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে তার সবাব তাদের পালন কর্তার কাছে আর তাদের কোন ভয় ভীতি নেই তারা দুঃখিত হবে না

তোমাদেরকে যে কিতাব দেওয়া হয়েছে তাকে ধরো সুদৃঢ়ভাবে এবং এতে যা কিছু রয়েছে তা মনে রেখো যাতে তোমরা ভয় করো। তুম মাতাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক ফালাউলা ফضلুল্লাহ আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুমতুম মিনাল খাসিরিন। তারপরেও তোমরা তা থেকে ফিরে গেছো। কাজেই আল্লাহর অনুগ্রহ এবং মেহরবাণী যদি তোমাদের উপর না থাকত তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে যেত তোমরা তাদেরকে ভালো রূপে জেনেছো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল আমি বলেছিলাম তোমরা লাঞ্ছিত বানুর হয়ে যাও অতপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীতে জন্য দৃষ্টান্ত এবং আল্লাহিরোদের জন্য উপদেশ গ্রহণের উপাদান করে দিয়েছি আল্লাহ ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তখিজুনা হুযওয়ান ক্বাল আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন যখন মুসা আলাইহিস সালাম সম্প্রদায়কে বললেন আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে বলেছেন তারা বলল তুমি কি আমাদের সাথে উপহাস করছো মুসা আলাইহিস বললেন مُرْخَرِ انطر بخطه واتيكي امي اللر اسر باتانا كوتشي قالوا دَعُ لنا ربك يبين لنا ما هي قال انه يقول انها بقره لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যেন সেটির রূপ বিশ্লেষণ করা হয় মুসাই বললেন তিনি বলেছেন সেটা হবে একটা কাভি যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয় বার্থক্য ও যৌবনের মাঝামাঝি বয়সের এখন আদিষ্ট কাজ করে ফেল তারা বলল তোমার পালন কাছে আমাদের জন্য প্রার্থনা করো যে তার রং কিরূপ হবে মুসা বললেন তিনি বলেছেন যে গাঢ় পিতবর্ণের গাভী যা দর্শকদের আনন্দ দান করে

ইনশাল্লাহ এবার আমরা অবশ্যই পথপ্রাপ্ত হব মুসা আল্লাহ বললেন তিনি বলেন যে এ গাভী ভূকর্ষণ ও পানি সেচের শ্রমে অভ্যস্ত নয় হবে নিষ্কলঙ্ক নিখুঁত إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لاشية فيها قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون. অথচ জবাই করবে বলে মনে হচ্ছিল না যখন তোমরা একজনকে হত্যা করে পরে সে সম্পর্কে একে অপরকে অভিযুক্ত করেছিলে যা তোমরা গোপন করছিলে তা প্রকাশ করে দেওয়া ছিল আল্লাহর অভিপ্রায় অতপর আমি বললাম গরুর একটি খণ্ড দ্বারা মৃতকে আঘাত করো এইভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তোমাদেরকে তার নিদর্শনসমূহ প্রদর্শন করেন যাতে তোমরা চিন্তা ভাবনা করো ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة، وإن من الحجارة لما يتفجر منه الأنهار، وإن منها لما يشقق فيخرج منه الماء، وإن অতপর এ ঘটনার পরে তোমাদের অন্তর কঠিন হয়ে গেছে তা পাথরের মতো অথবা তদপেক্ষাও কঠিন পাথরের মধ্যে এমনও আছে যা থেকে ঝর্ণা প্রবাহিত হয় এমনও আছে যা বিদী হয়

হে মুসলমান তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা ইমান আনবে তাদের মধ্যে একদল ছিল যারা আল্লাহর বাণী শ্রবণ করত অতপর বুঝে শুনে তা পরিবর্তন করে দিত এবং তারা তা অবগত ছিল